আমি আসবো নিঃসন্দেহে, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। তার কাছে আসার আগে আরও একটা ছবি তুলে ধরাটাই খুব খুব জরুরি। এতক্ষণ ধরে নির্বাচনী প্রচার জুড়ে সারাক্ষণ মূল্যবৃদ্ধি নিয়ে যে এত কথা বলতে শুনলাম, সেখানে রাজ্যের আকাশ ছোঁয়া দাম ছ্যাঁকা লাগছে এবং তুলনামূলকভাবে বললাম বেশ কিছু রাজ্যের থেকে কিন্তু যেগুলো প্রথম যে নামগুলো চলে আসে দিল্লি, মুম্বাই, চেন্নাই, সেখান থেকেও কিন্তু বেশ এগিয়ে বাংলা, মানে কোট আনকোট এগিয়ে রয়েছে আমরা সেই মূল্যবৃদ্ধির ক্ষেত্রে, ছ্যাঁকা খাওয়ার ক্ষেত্রে। এর মধ্যে গোদের ওপর বিস্ফোরা, ইলেকট্রিকের দাম তো ছিলই, নতুন করে যেটা কোথাও মানুষ, সাধারণ মানুষকে, মধ্যবিত্তকে ভাবাবে সেদিকে নজর রাখা যাক একবার খুব সংক্ষেপে। নতুন বাড়ি বা ফ্ল্যাট কিনলে সেক্ষেত্রেও এবার বেশ কিছু আহ ছ্যাঁকা খাওয়ার জন্য তৈরি থাকতে পারে সাধারণ মানুষ। এবার বাড়ি কেনার খরচও বেড়ে যাচ্ছে, আপনি জানেন বা জানতে পারেননি যেভাবে বাড়ছে বাড়ি কেনার খরচ, কিভাবে বাড়ছে পরের স্লাইড চালাতে বলবো। স্ট্যাম্প ডিউটিতে দুই শতাংশ ছাড় দেয় রাজ্য। এতদিন পর্যন্ত স্ট্যাম্প ডিউটিতে দু শতাংশ ছাড় দেওয়া হতো রাজ্যের তরফ থেকে, টু পার্সেন্ট, সেই ছাড় এবার প্রত্যাহার করা হলো। স্ট্যাম্প ডিউটিতে, অর্থাৎ যেটা রেজিস্ট্রেশনের সময় লাগে, সেই স্ট্যাম্প ডিউটিতে দু টু দুই পার্সেন্ট যেটা ছাড় দেওয়া হতো, দুই শতাংশ ছাড়, সেই ছাড়ও এবার প্রত্যাহার করা হলো, যার ফলে বাড়ি বা বাড়ি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রেও কিন্তু আপনার খরচ বাড়ছে। এটাও চুপিসারে বাড়ছে, কোনো সাংবাদিক সম্মেলন, প্রেস কনফারেন্স, ক্যামেরার সামনে ধমক চমক ছাড়াই। জানুন, বুঝুন, তৈরি থাকুন। আমি সরাসরি আসছি মণিশঙ্কর বাবুর কাছে। মণিশঙ্কর বাবু, এই যে এত এত লম্বা একটা বক্তব্য শোনাচ্ছিলাম আমি, তারপর যখন এই মূল্যবৃদ্ধিগুলো হয়, যখন এই জিনিসগুলো ধীরে ধীরে প্ল্যান করে পরিকল্পনা মাফিক বাড়ানো হয়, তখন পাল্টা প্রশ্ন আসে না যে শুধুমাত্র নির্বাচনটা দরকার ছিল? যেই মুহূর্তে নির্বাচন মিটে গেল, নির্বাচনের আগে হ্যাঁ ইয়ে দেঙ্গে ও দেঙ্গে, এই ওই করবো সেই করবো, নির্বাচন মিটে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দাম বাড়ানো শুরু হয়ে গেল বিভিন্ন জায়গা থেকে। মণিশঙ্কর বাবুর কাছে প্রশ্ন। মণিশঙ্কর বাবু,
না, ব্যাপারটা হচ্ছে যে এই যে শতরূপ যে বলছিলেন বিদ্যুতের দাম, অভ্র বলছিল, সঞ্জীব গোয়েঙ্কার নাম করলো, আসলে কিছু কিছু লোক থাকেন জানেন তো, তারা হচ্ছে যে সরকার আছে তার লোক। সঞ্জীব গোয়েঙ্কা যখন মানে সিপিএমের আমলে এমন নয় যে তিনি ছিলেন না, বিদ্যুতের দাম বাড়ার জন্যে যে মানে অ্যাজিটেশন সিপিএমের আমলে হয়নি সেরকম না। আজকে পেট্রোলের দাম পশ্চিমবঙ্গে বাদ দিয়ে অন্য জায়গায় বেশি আছে, এইসব উদাহরণে আমি যাব না, কারণ কালকে আপনি অনেক অনেক সময় বলে বলে থাকেন দেখি যে আজকে একটা জিনিস প্রবলেম হয়েছে, দাম বেড়েছে বা কোনো একটা টপিক আনলে একটা উদাহরণ দিয়ে সেটাকে সাবস্ট্যান্সিয়েট করার চেষ্টা করি, আমি সেটাতে যাব না। আজকে যে কথাটা হচ্ছে যে টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি যেটা বললেন প্রত্যাহার করলো, এটা রাজ্য সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি বলছি যে পেট্রোলের দাম বাড়ুক কেউই চায় না, জিনিসপত্রের দাম বাড়াতে কেন্দ্রীয় রাজ্য দুটো রাজ্যেরই একটা দায়িত্ব আছে, সেখানে বাড়ুক কেউ চায় না।
মানে কিন্তু জমি জমি বাড়ি কেনার ক্ষেত্রে খরচ বাড়লে আপনার ধন্যবাদ দেওয়া উচিত বলে মনে হয়।
কিন্তু স্ট্যাম্প ডিউটিটা স্ট্যাম্প ডিউটিটা রাজ্য সরকার বাড়ায়নি, এটা হচ্ছে ইন্টারিম মেজার দেওয়া হয়েছিল কোভিডের জন্যে, সেইটাকে আজকে উইথড্র করা হলো। এখানে ধন্যবাদ জানাতে হবে আপনাকে যে ওই টাইমে যখন ব্যাংকগুলো ছিল, সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, ব্যাংকগুলো একটা মোরাটোরিয়াম দিয়েছিলেন যে এই সময় যাদের লোন আছে সেগুলো এখন না দিলেও হবে, উল্টে তারা একটা মোরাটোরিয়াম পিরিয়ডের জন্য কিছু টাকা দিচ্ছিলেন। আমরা দেখলাম যেই কোভিড পিরিয়ডটা শেষ হয়ে গেল ইমিডিয়েটলি তাদের ইন্টারেস্টটা কত পার্সেন্ট নিচ্ছেন সুমন ভাই এখানে বলতে পারবেন। অনেকে সেই মোরাটোরিয়ামে চক করে ওটাকে অ্যাভেল করার জন্য পরবর্তীতে না দিতে পারার জন্য অনেকের ঘর বাড়ি চলে গেছে। ফলে এতদিন ধরে কোভিড পিরিয়ডটার যে রেমিশনটা সেটা এতদিন ধরে ছিল, সেটার জন্য একটা ধন্যবাদ দেওয়া উচিত। এটাতে বাড়ায়নি, এটা হচ্ছে টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটিটা উইথড্র করেছে। এবারে আমি বলছি যে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পেট্রোলের দাম যদি মনে করে একটা রাজ্য সরকার যত খুশি বাড়াতে পারবে তা তো হয় না, একটা নিয়ন্ত্রক থাকে। ফলে এইটাকে অনেকটা ডিমান্ড সাপ্লাইয়ের ওপর ডিপেন্ড করে।
হুম,
আপনি জানবেন, আমি জানি না যে মনে আছে কি না, যে না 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 কেন বলছি আমি এইটা, যে এক কেন কেন বলছি যে বিদেশ থেকে যদি আমি কম কম আমি আমদানি করতে পারি তেল, তাহলে এখানে দামটা অনেকটা বাড়বে।
মানে আমাদের রাজ্যের ক্ষেত্রে ডিমান্ড সাপ্লাইয়ের ডিমান্ড বেশি, দিল্লি মুম্বাইয়ের থেকেও বেশি।
এটা ইকোনমিক্সের একটা আছে, ডিমান্ড যত বাড়ে দাম তত বাড়ে, ডিমান্ড সাপ্লাই যত বাড়ে ডিমান্ড তত কমে যায়।
না না, সে তো আমরা
তাহলে সেই ইকোনমিক্সের ব্যাপারটা শুনো বলতে পারবেন।
সেটা আমরা জানি, আমরা প্রথম শুনছি না, কিন্তু
কিন্তু ধর্মেন্দ্র প্রধান যখন পেট্রোলিয়াম মন্ত্রী ছিলেন, তথ্য আছে, তিনি বিদেশে যারা এই এই এইগুলোকে রপ্তানি করতেন যেখান থেকে, তাদেরকে বলেছিল উৎপাদন কমিয়ে দাও, এখন বলছে বাড়াতে। কেন?
কি বলছেন এগুলো?
আমি বলছি দায়িত্ব নিয়ে।
কোথায় তথ্যটা দেখান দেখি।
আমি আরে ভাই তুমি তোমার ভাই তুমি তোমার ঘরের বাড়ির ছবিটা এখন দেখাতে বললে দেখাতে পারবে?
দায়িত্ব যখন নিচ্ছেন একটু তথ্যটাও দেখান। এই এই আমি তো বাড়ির ছবি দেখাতে আসিনি।
তাহলে দেখান তো, দেখিয়ে দেবো, তুমি চাইলে দেখিয়ে দেবো।
আপনি যখন একটা দেশে দেশের একটা তথ্য দিচ্ছেন, অন্তরাষ্ট্রীয় তথ্য দিচ্ছেন, আপনি তথ্য সোর্সটা বলতে পারছেন না।
আমি তথ্য নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। ধর্মেন্দ্র প্রধান কোভিডকালে বলেছিলেন যে বলে বলেছিলেন যে উৎপাদন হ্রাস করতে,
কি বলছেন? আরে দায়িত্ব নিয়ে বলছেন বলেই তো জিজ্ঞেস করছি, তথ্যের সোর্সটা কি?
বেশ, আমি
দশ সেকেন্ড, দশ
উৎপাদন যদি হ্রাস হয়,
সময় একদম শেষের
সেকেন্ড,
সাপ্লাইটা যদি কম হয়, ডিমান্ডটা
দিকে এসছে,
দশ সেকেন্ড,
তখনই বেড়ে যাবে,
উত্তর দিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ সেকেন্ড।
দামটা বেড়ে যাবে।
সুমন
ফলে সেন্ট্রাল
মনিদা, মনিদা,
বাবু এবং অভ্র, আমি আসছি, উত্তরটা নিয়ে নি।
গভর্নমেন্ট কি কি দাম বাড়িয়েছে সেগুলো নিয়ে আগে
মানে
অভ্র
বলা হোক।
মানে মানে ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছেন এটা ওটার দাম বাড়লে সব কিছুর দাম বেড়ে যাবে।
খুব সংক্ষেপে, একদম দশ সেকেন্ডে।
তারপর ভোট যেই মিটলো, হকারদেরকে লাথি মেরে তুলে দিচ্ছেন। উনি কি করছেন? উনি বলছেন না এসব হবে না। উনি বলছেন আমাদের পেট্রোলের দাম আমরা বাড়িয়ে দেবো, আমাদের এই চাই সেই চাই, এগুলোতে নাকি দাম বাড়বে না। আরেকটা প্রশ্ন, যদি পেট্রোলের দাম স্টেট ট্যাক্স ইম্পোজ করে এভাবে বাড়ায় তাহলে
কোন হকারকে লাথি মেরেছে? কোন হকারকে লাথি মেরেছে? কোন হকারকে লাথি মেরেছে না কি করেছে দেখেছো তুমি?
তা কি করেছে? রূপক ধর্মীভাবে বলা, ওটাকে ওটাকে লাথি
না না, স্ট্যাম্প ডিউটিতে,
তুমি লাথি মারতে দেখেছো?
মেরে তোলাই বলে, পয়সাটা আপনারাই
স্ট্যাম্প ডিউটি,
তুমি
তুলেছিলেন।
এক সেকেন্ড এক সেকেন্ড
লাথি মারতে দেখেছো?
আরেকটা কথা, আরেকটা
লাথি মারতে
সুমন
কথা, আরেকটা কথা,
দেখেছো?
বাবু, স্ট্যাম্প ডিউটি, বাড়ি ফ্ল্যাট কিনতে গেলে এবার খরচ বাড়লো, রেজিস্ট্রেশনের খরচ বাড়লো, stamp duty two
বাড়াইনি, উইথড্র করেছে interim মেজারটা।
এরপরে ট্রান্সপোর্টের ভাড়া বাড়বে,
percent, হ্যাঁ স্ট্যাম্প,
কত রেভিনিউ লস করেছে West Bengal
এরপরে ট্রান্সপোর্টের
আরে stamp duty
government
ভাড়া বাড়বে, সেই দায় কার?
two percent withdraw করা হলো।
দু হাজার উনিশ থেকে,
আমি বলছি এটা কি, এটা কি সরকার ভালো, সরকার, উনি বলছেন সরকার এটা উপকার
ট্রান্সপোর্টের ভাড়া বাড়লে সেই দায় কার?
দু হাজার উনিশ থেকে লস করেছে অনেক রেভিনিউ।
করলেন, স্ট্যাম্প ডিউটি টু পার্সেন্ট তুলে নেওয়া হলো ছাড়, এবার রেজিস্ট্রেশনের খরচ বাড়বে তো? উনি বলছেন যে এতে নাকি সাধারণ মানুষ উপকৃত হবে।
বাড়বে না, যেটা ছিল সেটাই থাকলো।
যেটা ছিল সেটা থাকলো, বাড়াইনি, সেটা
সুমনদা,
আমি
ইন্টারিম মেজারটাকে উইথড্র করেছে।
একটু ঘুরিয়ে বলি, ত্রিশূলের মতো তিনটে পদক্ষেপ নিয়েছেন এক্সপেন্ডিচার কমানোর, তিন তিনটে রেভিনিউ বাড়ানোর পদক্ষেপ উনি নিচ্ছেন, নিতে বাধ্য হচ্ছেন। কি কি এরিয়ায়? দুটো তুমি অলরেডি কভার করে দিয়েছো। একটা ট্যাক্সে স্ট্যাম্প ডিউটিতে দু পার্সেন্ট কম কমানো ছেড়ে দিয়েছেন, এখন উইথড্র উইথড্র করে নিয়েছেন, সেসটাকে অফ করেছেন।
ছাড়টা উইথড্র করে নিয়েছে। হুম,
একটা যেটা বলনি, স্বাস্থ্যসাথীতে দীর্ঘকালীন হাসপাতালে থাকাটাও উনি বন্ধ করে দিয়েছেন, ওইটাও উনিও
ইয়েস,
আর ফোর পার্সেন্ট ডিএ বাড়ানোর ঘোষণা করেছেন ভোটের পরে।
বলে দিয়েছেন। হ্যাঁ, এইবার উনি যাচ্ছেন কিন্তু অর্গানাইজ সেক্টরের দিকে। কেন যাচ্ছেন? কারণ রেভিনিউ বাড়াতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন যেখানে খরচ কমাচ্ছেন ওইখানে ডিএ উনি ডিক্লেয়ার করেছেন। কারণ এইখান থেকে যদি এখন যত অর্গানাইজ সেক্টরে ভালো কর্মঠ প্রোডাক্টিভ লেবার যদি চলে যায় তাহলে দেশের পক্ষে ক্ষতি। আমরা সিএসসির কথা বলছি, কিন্তু আমার কাছে তো এটা প্রদীপের আলো, একটাই তো ইন্ডাস্ট্রি রয়েছে, ব্রিটানিয়া তো চলে গেল। একে বাঁচিয়ে রাখতে গেলে যেটা দরকার হচ্ছে রেটটাকে কম করানো, তার জন্যে যে ট্যাপিংটা হচ্ছিল রাস্তায় বসে বসে সেটাকে বন্ধ করা দরকার।
কিন্তু
আমি একটা একটা সেন্টেন্স
সুতরাং উনি সেই পদক্ষেপ নিয়েছেন।
সেটা বন্ধ না করে সেটা বন্ধ না করে আমাদের সময় একদম শেষ।
স্বর্ণালী, আমি খালি একটা সেন্টেন্স বলতে পারি, যে দুটো সেন্টেন্স, দুটো ব্যাপারে একদম।
একটু আমি